চোখে আজও বাবার জন্য অপেক্ষা ছোট্ট মেয়ের বাবা নেই তাই না খেয়ে কাটছে দিন নিরুপায় মা জানে না কিভাবে সন্তানদের মুখে তুলে দেবেন খাবার আমার স্বামী যদি এখন বেঁচে থাকতো আমার পোলাভনের এই না সেই পোলাফোন কত ভালো ছেলে ভালো থাকে ভালো খায় আমার পোলা মনে খাইতে পারেন না নিতে পারেন না হৃদয় বিদারক এই করুণ পরিণতি ভোলার সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের কন্দপুর গ্রামের শাহিনুর বেগম ও তার তিন সন্তানের জীবনে স্বামীহারা শাহিনুর তিন সন্তানকে মানুষ করার সংগ্রামে আজও লড়ে যাচ্ছেন জীবনের সঙ্গে মরণ পর যাইলাকে কেউ চাইতে আসে না জিগে না পরিবার কেমন আছে না আছে ছেলে সন্তান কেমন আছে না আছে কেউ জিগায় না ডাইকা কেউ জিজ্ঞাসা করে না সরকার জিজ্ঞাসা করে না 2006 সালে ভোলার রামদাসপুরের কামাল হোসেনের সঙ্গে বিয়ে হয় শায়িনুরের কামাল পেশায় জেলে হলেও সংসার ভালোই চলছিল ছিল বসত বাড়ি জমি আর মাছ ধরার নৌকা কিন্তু 2022 সালে এক রাতেই সব কিছু ওলট পালট হয়ে যায় মেঘনা নদীতে মাছ শিকারে গিয়ে লঞ্চের ধাক্কায় ডুবে মারা যান কামাল ফটো বই আর চ্যানেলে ঘুমাইায়া পড়ছে গেছে লসটা গেছে তার নৌকা নদী উড়েছে জন্য দৌড়ান রান কাটা তো এই সন্তান আর ওই পরিবার খুব কষ্টে খুব অসহায় আছে নদী গাঙ্গে দুইবার নিচে আগে এখন আবার এক যে বাড়িতে আছে নানাগো বাড়িতে ওই নানাগো বাড়িও নদীর দাঁড়িয়েছে আর নানা কিছু নেই নানা দিব নানা দেওয়ার পথে এখন কোন

অভাব অনটনের মাঝেই এখনো চলছে তাদের জীবন কখনো কখনো না খেয়েই কাটাতে হয় পুরো পরিবারকে বড় ছেলে হযরত আলী ষষ্ঠ শ্রেণীতে পড়লেও বেতন দিতে না পারাই স্কুলে যেতে পারছে না ছোট ছেলে আলামিনও জানায় অসহায়ত্বের কথা আর ছোট্ট মেয়ে আসিয়া বাবার মুখ মনে না রাখলেও তার অভাব অনুভব করে প্রতিটি মুহূর্তে স্কুলে পড়ে বেতন দিতে পারি না সবাই বেতন দেয় আমি দিতে পারি না বড় বাবার মতন

তাদের চোখে স্বপ্ন আছে কেউ হতে চান ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার কিন্তু মা শাহিনুর পারছেন না সেই স্বপ্ন পূরণ করতে তাই স্থানীয়দের যেমন পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তেমনি সংশ্লিষ্ট মহল সরকার ও বিত্তবানদের সাহায্য প্রত্যাশা করেছেন তিনি শাহিনুরের কথা শুধু একটি পরিবারের নয় বরং ভোলার হাজারো জেলে পরিবারের গল্প সহকারী অধ্যাপক